কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার। আর এটার চেষ্টা করতেই আজকে আমি আবারও চলে এসেছি হারল্যানের শপটিতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হারল্যানে চলছে কিন্তু বিশেষ অফার, এক হাজার টাকার ওপর পারচেস করলে আপনিও কিন্তু পেয়ে যেতে পারেন সুন্দর একটি স্কুটি অথবা চারশো টাকার ওপরে ক্যাশ ভাউচার। তাহলে দেরি কেন, বারবার আসতে হবে হারল্যানে। তো আজকে আমি কিন্তু আবারও চলে এসেছি হারল্যানে। গতদিন অনেক কিছু নিয়ে চলে গেছিলাম, তো তার সাথে আমি কিন্তু চারশো টাকা ঈদ ভাউচারও পেয়েছিলাম। তো এটার জন্য আমি আজকে আবার চলে এসেছি। দেখা যাক আজকে আমি স্কুটিটা জিতে নিতে পারি কিনা। তো আজকে এখান থেকে কি নিব বলেন তো? সব কিছুই দেখছিলাম, তো যেগুলো অনেক বেশি প্রয়োজন সেটা তো আমি আগের দিনই পারচেস করে ফেলেছি। তো এবার দেখছিলাম যে টুকিটাকি আর কি নেওয়া যায়। এত সুন্দর লাল স্কুটি পেতে কার না ভালো লাগে বলেন তো? তো এই জন্যই আজকে মূলত আমি আবারও চলে এসেছি। তো এখানে ছিল কিছু আইশ্যাডো প্লেট, এত পরিমাণ যে সুন্দর, অনেক বেশি ভালো লাগছিল। তবে প্রাইসগুলো কিন্তু অনেক বেশি। কথায় আছে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। তো এখানে আমি অনেকগুলো লিপস্টিক দেখছিলাম ম্যাট টাইপের একদম। তো সবগুলোই কিন্তু একটু একটু করে আমি হাতে সোয়াশ করে দেখছিলাম যে আসলে আমার ফেসের সাথে কোনটা বেশি ভালো লাগবে। যেহেতু আমি অনেক গাঢ় বা টকটকে কালার পছন্দ করি না, তো এই জন্য একটু হালকা হালকা কালারই দেখছিলাম। তো তারপর এটা একটু রেড শেডের একটা দেখছিলাম যে আসলে কেমন লাগে। আপুরা অনেক করে বলছিল যে এটা আসলে একটু দিয়ে দেখেন না কেমন লাগে। তো দেখছিলাম যে বেশ ভালোই লাগে। তো সচরাচর আমি লাল লিপস্টিক একদমই ব্যবহার করি না, তবে এটা বেশ ভালোই লাগছিল। তারপরেও যেন মনে হচ্ছিল যে না, এইটা না, একটু হালকা কালারের মধ্যে আমাকে বেশি ভালো লাগে। যাই হোক, ফ্রিতে যখন দেওয়ার সুযোগ আছে তাই নিজের মতো করে একটু ঘষা মাজা করে কিন্তু লিপস্টিকগুলো পরে ফেললাম। ওই যে কথায় আছে না, বাঙালি ফ্রি পেলে আলকাতরা মাখতেও রাজি। আর এদিকে লিলি ব্র্যান্ডের কিছু লিপগ্লোস আমি দেখছিলাম হাতে সোয়াশ করেছে কোনটা বেশি ভালো লাগবে। আর আরেকটা কথা বলে রাখি, এখানে সব থেকে রিজনেবল প্রাইসে কিন্তু আপনার লিলি ব্র্যান্ডের এই লিপস্টিকগুলো, লিপগ্লোসগুলো কিন্তু পেয়ে যাবে। নিওরের এই ব্রাশ সেটটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর এটা অনেক বেশি এক্সপেন্সিভ বটে। আসলে হারল্যানের প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ। তবে যেটা বললাম যে লিলির প্রোডাক্টটা একটু রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তার সাথে ম্যাক্স বি এর এই লিপস্টিকটাও কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু অনেক প্রয়োজনীয় সব প্রোডাক্ট রয়েছে। আপনার প্রয়োজন মতো আপনার ত্বকের সাথে অ্যাডজাস্টমেন্ট যেগুলো হবে সেগুলো দেখে পরীক্ষা করে আপনাকে ব্যবহার করতে হবে। আজকে আমার তেমন কিছু নেওয়ার ছিল না, শুধুমাত্র আমি লিপস্টিক নেওয়ার জন্য গিয়েছিলাম। তো এখানে আমি অনেকগুলো কালার কিন্তু হাতে সোয়াচ করে দেখেছি, দেন আমি ঠোঁটে লাগিয়েও কিন্তু দেখেছি। তো এখান থেকে আমার দুইটা লিপস্টিক অনেক বেশি পছন্দ হয়েছে ম্যাটের মধ্যে। তো একটা আমি পারচেস করেছি আর আরেকটা রেখে দিয়েছি, যেটা আমি পরে নিব, কারণ এত বেশি এক্সপেন্স একসাথে আসলে দুই তিনটা নেওয়া সম্ভব না, কারণ আগের দিন আমি অনেক শপিং করেছি হারলেন থেকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।